দেখুন, আপনারা কয়েক মাস আগে নিশ্চয়ই মনে আছে, এই দেবের ফিল্মে, সিনেমাতে গরু পাচার এবং কয়লা পাচারের টাকা লগ্নি হয়েছে বলে Dev-কে ডেকে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে। তখন যে কথাটি আমি বলেছিলাম সেই কথাটি আবার রিপিট করছি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। দেব ভালো ছেলে, কথাবার্তাও ভালো, লোকসভাতে আমার সাথে দেখা হলে কথাবার্তা হয় এবং বাংলার এই মুহূর্তে যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম সেরা হিরো বা যাই বলুন না কেন সুপারস্টার, তাদের মধ্যে একজন। আমি তাকে শুধু এটুকুই বলবো যে অসৎ সঙ্গ ত্যাগ করা উচিত, তাহলে নরকবাসের চান্স অন্ততপক্ষে থাকবে না। স্বর্গ পাবে কিনা জানি না, কিন্তু অন্ততপক্ষে নরকবাসের গ্যারান্টিটা থাকবে না। তো তিনি তিনটে জায়গা থেকে ইয়ে করেছেন, মানে রেজিগনেশন দিয়েছেন। দেবের সাথে যতদূর আমি কথা বলে বুঝেছি, তার আগামী দিনে ভোটে দাঁড়ানোরও ইচ্ছে নেই, কোনো ইচ্ছে ছিল না। আপনারা দেখেছেন ববি হাকিমের একটি ভিডিও লিক হয়েছিল, যেখানে ববি হাকিম বলছেন যে Dev-কে জোর করে দাঁড় করিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবারও প্রেশার দিচ্ছে মুখ্যমন্ত্রী তাকে দাঁড় করানোর জন্য, কিন্তু তার ইচ্ছে নেই যে তিনি ভোটে দাঁড়াবেন।